ভিডিওগ্রাফি গত পরশুদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃষ্টির মধ্যে তাদের যখন বলছেন যে না হলে অন্তত ভেতরে এসে চা খেয়ে যাও, সেই সময়ও তারা অনড় থেকেছেন যে দুপক্ষেরই ভিডিওগ্রাফি দরকার। এই যে অবিশ্বাসের বাতাবরণটা, এটাকে কি অস্বীকার করতে পারেন? এর দায় কি সরকারকে নিতে হবে না?
না, আমি পারস্পরিক বিশ্বাসের ওপরে ভরসা রাখি, মিউচুয়াল রেসপেক্ট। আজকে স্টুডেন্ট মুভমেন্ট যারা করছেন, একসময় আমিও বাংলায় স্টুডেন্ট মুভমেন্ট করেছি, আমি একটা স্টুডেন্ট অর্গানাইজেশনের প্রেসিডেন্টও ছিলাম দীর্ঘদিন। আমি এটুকু জানি যে অনেক সময় আমাদের সঙ্গে অনেক উচ্চপদস্থ বা মন্ত্রী লেভেলে বা আরও অন্য কারোর সাথে বৈঠক হয়েছে, আমরা পারস্পরিক বিশ্বাসের উপরই গেছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ওনারা কি মনে করছেন ডাক্তারবাবুরা, সেটা ডাক্তারবাবুদের বিষয়। আমরা বিশ্বাস রাখবো যে মুখ্যমন্ত্রী যেভাবে অ্যাপ্রোচ করেছেন, ভারতবর্ষের কোনো রাজ্যের কোনো অঙ্গরাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কোনো আন্দোলনকারীকে এইভাবে সম্মান জানিয়েছেন, তাকে হাত জোর করে বাড়িতে বসতে বলেছেন, চা খেতে বলেছেন, এরকম কোনো দৃষ্টান্ত কেউ দেখাতে পারবেন না। তো মুখ্যমন্ত্রীর যে আন্তরিকতা, মুখ্যমন্ত্রীর যে সম্মান দেওয়া আন্দোলনকারীদের প্রতি, সে
না, সেখানে তো স্বচ্ছতার প্রশ্নে তাহলে এত আপত্তি কেন? প্রথমে লাইভ স্ট্রিম নিয়ে আপত্তি, তারপর ভিডিওগ্রাফি দুপক্ষের করায় আপত্তি। আজকে তো ভিডিওগ্রাফির প্রসঙ্গই সেটাই আসছে না, এবং যেখানে বলে দেওয়া হচ্ছে যে,
এক একটা এক একটা আমি যেটুকু বুঝেছি যে একটা মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সেখানে দাঁড়িয়ে অনেক কিছু বিষয় থাকে যে বিষয়গুলো আলোচনার মধ্যে দিয়ে উঠে লাইভ স্ট্রিমিং দেখালে সেটা কোনো এক্সেপশন নেবে কি না কেউ। সুপ্রিম কোর্টের মতো জায়গায় চিফ জাস্টিস যেখানে সুমোটো এই মামলাটা শুনছেন, যিনি সুপ্রিম কোর্ট বলেছিলেন ডাক্তারবাবুদের কাজেকে কাজে যোগদান করার জন্য এবং কাজে যোগদানের জন্য রাজ্য সরকার তার ব্যবস্থা নিতে পারবে, সেখানে রাজ্য সরকার কোনো রকম না নিয়ে তাদের কাছে মানে যে করেই হোক তাদেরকে বসে আলোচনা করে ব্যবস্থার সমস্যার সমাধান করতে চাইছেন। এইটাকে যদি কেউ
আমি এখানে একটু সায়নের কাছে আসি, কারণ সায়ন একজন আইনজীবী।